দর্শক মণ্ডলী, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার কেমন আছেন? দীর্ঘদিন পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম। আমি আমার শখের বাগান পর্ব চার নাম্বার নিয়ে আসছি। তো গত পঁচিশ দিন আগে, ঠিক পঁচিশ দিন আগে আমি লাউ গাছ লাগিয়েছিলাম। আলহামদুলিল্লাহ লাউ গাছে আমার ফলন আসা শুরু করেছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে একটি লাউ ঝুলে আছে, পাশাপাশি আরও দু তিনটি লাউ করা দেখা যাচ্ছে। তো সত্যি আমি আনন্দিত আমার লাউ গাছ দেখে। আমি পাশাপাশি আরও বেশ কয়েকটি লাউ গাছ লাগিয়েছি। আর ইতিমধ্যে আমি আরও মৌসুমি কিছু চাষ করেছিলাম, বাট ওইগুলোর কোনো ভালো রেজাল্ট আমি পাই নাই। তো দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমি কি কি লাগিয়েছিলাম ইতিমধ্যে এবং কোনটা হয়েছে কোনটা হয়নি আমি একটু আপনাকে দেখানোর ব্যবস্থা করতেছি। আমি নতুন করে আবার লাউ গাছ লাগিয়েছি, লাউয়ের চারা নতুন করে লাগিয়েছি আবার। এখানে একটা লাউ চারা লাগানো হয়েছে। লাউটা মোটামুটি এখন আবার আমার একটা মাচায় চলে আসছে। লাউয়ের অবস্থানটা হচ্ছে এরকম, নতুন মাচা দিয়েছি। আর আমি কিছু মৌসুমি চাষ করেছিলাম, যেমন লাল শাক লাগিয়েছি। লাল শাকের মধ্যে পুরোপুরি ওঠেনি লাল শাক, কারণ হলো যখনই বিচি লাগিয়েছি, বিচি ফেলেছি ঠিক তখনই আবার বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার ফলে আমার সমস্ত বিচিগুলো ধুয়ে যায়। তো যেই যে বিচিগুলো ছিল ওই বিচিগুলো থেকেই কিছু ফল এসেছে। পাশাপাশি আমি এখানে মূলা গাছ লাগিয়েছিলাম, কিন্তু মূলার বিচিতে একদমই হয়নি, দুই একটা চারা দেখা যায়, একদমই হয়নি। আর সাথে ঢেঁড়স নতুন করে আমি আবার ঢেঁড়সের বিচি দিয়েছি, তো ঢেঁড়স বেশ কয়েকটি ঢেঁড়স উঠেছে। ঢেঁড়সের ফলন আশা করি এবার ভালো আসবে। আর সাথে আমি আবার দিয়েছি পুঁই শাক। তো পুঁই শাকের চারাও ওইভাবে আসেনি বৃষ্টির কারণে, প্রচুর বৃষ্টি থাকার কারণে আসেনি। আর সাথে আমি আবার দিয়েছি ডাঁটা শাক। তো ডাঁটা শাকে আমার থার্টি পার্সেন্ট এসেছে, বাকি সেভেন্টি পার্সেন্ট ডাঁটা শাক আমার এখনও হয়নি। তো চেয়েছিলাম আমি যে আসলে ভ্যারাইটিস টাইপের সবজি করব এবং ওইভাবেই যেন আমি আমার সবজিটা পাই। তো বৃষ্টি, অতিবৃষ্টির কারণে আমি এই জিনিসগুলো পাচ্ছি না। আর আমার চিচিঙ্গা আলহামদুলিল্লাহ ভালোই খেয়েছি, চিচিঙ্গা অনেক হয়েছে। চিচিঙ্গার আমার কোনো ইয়া ছিল না। বেশ অনেক চিচিঙ্গা আমি পেয়েছি, ধুন্দুলও পেয়েছি। ধুন্দুল আমি এখনও কন্টিনিউ ধুন্দুল পাচ্ছি। এটা হচ্ছে সিম গাছ, সিম গাছের কালারটা একটু নষ্ট হয়ে গিয়েছে। তো দেখে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে আমি আসলে পরিচর্যা করতে পারতেছি না। তো আমি কিছুক্ষণ আগে যখন আসলাম তখন কিন্তু বৃষ্টি ছিল না, কিন্তু এখন আবার ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো হয়তো আমি এখনই আমাকে চলে যেতে হবে। আর এখানে একটি বেগুন গাছ লাগিয়েছি, দেখি বেগুনের রেজাল্ট কেমন আসে। আর আলহামদুলিল্লাহ আমার ইয়ে পুদিনা বেশ সজীব হয়ে উঠেছে। পুদিনা, আমার পুদিনা বাগানটা খুব চমৎকার হয়েছে, মিন্ট চমৎকার আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, সবুজ ভরপুর। এখন আমি চেষ্টা করি প্রতিদিন অন্তত এই বাগান থেকে নিয়ে শরবত খাওয়ার চেষ্টা করি। আর মেহেন্দি গাছটি বেশ ভালো হয়ে উঠছে। পাশাপাশি কাঁকরোল একটি গাছ লাগিয়েছিলাম, কাঁকরোল গাছ এখন উঠতেছে, দেখা যাক কি রেজাল্ট আসে কাঁকরোল গাছের। আর তো কচু গাছ ঠিক আছে, কচু গাছে কোনো সমস্যা নাই। তো আমি যদি এখন আপনাকে দেখাই লাউ গাছের লাউয়ের মাচাটা ঠিক এইভাবে হয়েছে, বেশ ভালো আলহামদুলিল্লাহ। আমার শখের বাগান, শখের বাগানের কাজ করতে আসলে খুব আনন্দ লাগে যখন আমি এখান থেকে নিয়ে খাই। তো এটা সত্যি আনন্দ, এটা সত্যি বলে বোঝানো যাবে না। নিজের চাষ করা জিনিস, নিজের চাষ করা সবজি, নিজের চাষ করা ফসল খাওয়ার মজাই সত্যি খুব আনন্দিত। তো এই ছিল আমার ছোট্ট ভিডিও, আমার শখের বাগান পর্ব চার। আপনাদের বরাবরের মতো আরেকটি আবেদন, প্লিজ যত্রতত্র পলিথিন ফেলবেন না, পরিবেশের দূষণ করবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।